সুন্দরভাবে স্মুথলি মানুষ করার চেষ্টা করছি, নর্মাল লাইফ লিড করছি। সবাই ভাবে যে হিন্দু মুসলিম মানে হিন্দু ছেলের সাথে প্রেম করবো, মুসলিম মেয়ের সাথে প্রেম করবো, একটা বিশাল কিছু। তো তুমি কটা দিচ্ছ?
ছটা দেবো?
তিনটে দশ দিচ্ছ, আবার ছটা কি করতে নেব? আর জলটা একদম ড্রাই করে নিয়ে ওতে শুধু ছেড়ে দেওয়া, দেখবে কত তাড়াতাড়ি ভাজাভুজিটা হয়ে যায়। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বলছি না আমার ঠান্ডা লেগে শরীরটা কেমন হচ্ছে, এই দেখো থালা বাসন মাজছে।
এটা
দাও আমার কাছে দাও।
শরীরটা এত খারাপ লাগছে আর এত ঠান্ডা লাগছে যে আমাকে আজকে এই নাইটটা পরতে হলো। মুখে বলো কি লিখছো ওটা? ওয়ান, তারপরে দেখি কেমন টু লিখেছ। Very good.
একটা স্মাইলি দিয়েছি
দেবো, তুমি তারপরে লেখো। Good morning guys, welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানাই, যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো।
ভাই দেখো, থ্রি দেখো, থ্রি দেখো, কিরকম এঁকেছো, সেরকম হয়েছে।
আমরাও খুব সুন্দর হয়েছে, আমরাও খুব
Three one four.
আমরাও খুব ভালো আছি। আজকে হলো সানডে। সানডে এখন সকাল বাজে সাড়ে এগারোটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সানডে মানেই একদম ছুটি ছুটি ছুটি। আমার বাপের বাড়িতে সানডেতে কোনো ছুটি মনে হয় না, কারণ আমার ভাইয়ের দোকানটা ফ্রাইডেতে বন্ধ, তো ওই জন্য ফ্রাইডে মানেই ছুটি ছুটি। কিন্তু আমাদের তো সানডে মানেই ছুটি ছুটি। স্যার সকালবেলা নিজের কাজে ব্যস্ত, আমি মেয়েকে পড়তে বসিয়েছি, সাথে এই যে সবজি কাটছি, শাকগুলো বেছে নিচ্ছি, এই যে সবজি কেটে কাটবো ওই জন্য সব জোগাড় করে নিয়েছি। আর স্যার গেছে বাড়িতে, দুধ টুধ নেই, সেগুলো নিয়ে আসতে। তো ম্যাডামকে ওই জন্য একটু পড়তে বসিয়েছি। সকালবেলা আমরা সবাই তিনজনে আজকে লিকার চা খেয়েছি। মেয়েকে আজকে দুধ দিইনি, কারণ ওকে একটু পরেই টিফিন দিয়ে দেবো, ঠিক আছে?
কিন্তু পাপুই ওটা তীরটা দিয়েছে কেন? বাজে বাজে লাগছে।
বকে না বেশি, আমার মেয়ে প্রচুর বকে। তো তোমরা যারা আজকে আমাদের ভিডিওটা প্রথম দেখছো, আমাদের চ্যানেলটাকে চটপট সাবস্ক্রাইব করে নাও। আমাদের চ্যানেলে মেনলি কি দেখতে পাবে বলো তো, আমরা হিন্দু মুসলিম একসাথে থাকি, দুজনে দুজনের কাস্ট নিয়ে, কিন্তু এই যে ছোট্ট পুচকুটাকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে স্মুথলি মানুষ করার চেষ্টা করছি, নর্মাল লাইফ লিড করছি। সবাই ভাবে যে হিন্দু মুসলিম মানে হিন্দু ছেলের সাথে প্রেম করবো, মুসলিম মেয়ের সাথে প্রেম করবো, একটা বিশাল কিছু মানে সংসার করব কিভাবে, কিভাবে কি হবে, ওকে এটা করতে হবে, এ বলে তোমাকে আমার ধর্মে আসতে হবে, ও বলে আমাকে তোমার ধর্মে যেতে হবে। তো এইসব আমাদের মধ্যে কিচ্ছু নেই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমরা এটাই দেখতে পাবে যে আমরা কিভাবে আমাদের লাইফটাকে লিড করছি, দুজনে দুজনে আলাদা কাস্টের হয়েও আমরা দুজনে কিভাবে একসাথে থাকছি। আমাদের মধ্যে এই ধর্ম নিয়ে কোনো ঝগড়াঝাটি কিচ্ছু হয় না। আর আমার মেয়ে দুটো ধর্মের রিচুয়ালকে খুব পছন্দ করে, আর আমরা ওকে সেটাই শেখানোর চেষ্টা করছি। ওই জন্য বললাম যে Sahana and Suhani's লাইফে তোমরা চটপট সাবস্ক্রাইব করে নাও। তো চলো অনেক বকবক করে নিয়েছি, এখন কাজ করার পালা। কাজ বলতে আজকে কোনো জামা কাপড় কাচাকুচি নেই, কালকে আমি গতকাল প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি। তো এখন মোটামুটি এই সবজি কাটবো, রান্না করবো, মেয়েকে স্নান টান করাবো, মেয়েকে একটু পড়াবো কিছুক্ষণ, তারপর অন্য কাজ।
আছি দেখো।
সুন্দর হচ্ছে। ওয়ান ফোর ফোরটিন লেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ম্যাডাম একটু এবিসিডি তারপর ওয়ান টু লিখে বসে গেছে টিফিন খেতে। টিফিনে খাচ্ছে বাটার পাউরুটি উইথ জিলিপি মামাজি। আর আমরাও টিফিন করে নিয়েছি। টিফিন বলতে দুটো রুটি করেছি, আর এই যে আলুর তরকারিটা ছিল কালকের, সকাল সকালে করেছিলাম। বাবাই মুড়ি দিয়ে খাবে, আমি রুটি দিয়ে খাবো। এখানে হচ্ছে ডাল সিদ্ধ। আজকে কি রান্না হবে তোমাদের সাথে বলাই হয়নি অ্যাকচুয়ালি। আজকে সিম্পল, মানে মাছ ফাছ খেতে ইচ্ছা করছে না, তবুও এক পিস মাছ ফ্রিজে অলরেডি রাখা আছে। তো এই যে লাল শাক কাটছিলাম, লাল শাকটা একদম ধুয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে রসুন, শুকনো লঙ্কা আর দুটো আস্ত কাঁচা লঙ্কা দিয়েছি, যদি মেয়ে একটু খাই। তো দিয়ে এই যে বসিয়ে দিয়েছি লাল শাকটা, এতে শুধু একটু হলুদ দেবো, নুন তো দিয়ে দিয়েছি, ব্যাস। এরকমই আমাদের ভালো লাগে, একটু ভাজা ভাজা, একটু ভাজা ভাজা করবো। আর এখানে যে সবজিটা কেটেছি এটা হবে নবরত্ন ডাল, বলো নবরত্ন ডাল হবে, আর হবে ঝুরি আলু ভাজা, যেটা আমার মেয়ের সব থেকে ফেভারিট। ওই জন্য এই যে ফুলকপি, গাজর, বিনস সব কেটে নিয়েছি। এতে কাজু, কিশমিশ, আদা বাটা দিয়ে করবো। এই যে আদা কেটে নিয়েছি, আদা রসুন নয়, শুধু আদা বাটা দেবো, দারুণ টেস্ট হয় খেতে। বাপের বাড়িতে যেদিন পিকনিক করলাম সেদিনও নবরত্ন ডাল করেছিলাম, কিন্তু ওই দিনকে কী হয়েছিল, আদা বাটা শুধু দেওয়া হয়নি, আদা রসুন দিয়ে ফেলেছিলাম। তো আজকে আদা বাটা দিয়ে আমার মেয়ের জন্য একদম জমিয়ে জমিয়ে করবো, বুঝেছো? আমার ম্যাডাম খেতে খুব ভালোবাসে, এই ডালটা হলে আর কিছু চাই না ওর। তো এখন এই যে আলু, নতুন আলু, তো আগে ধুয়ে নিয়ে তারপর ছাড়াতে হবে, নাহলে প্রচণ্ড বালি এতে, জানোই তো নতুন আলু। তো আমি ভাবলাম আগে ধুয়ে নিই।
বলে তো এটা আসছি এমনি।
তো তুমি কটা দিচ্ছ?
ছটা দেবো।
তিনটে দশ দিচ্ছ, আবার ছটা কি করতে নেব? আর আর থোর নেই এই থোর ছাড়া?
হ্যাঁ আর
কচি দেখে দাও, এটা তো নেবই না, এ একদম গোড়ার।
মোচা খাবে বাবাই? হ্যাঁ খাবে বলো, তাহলে নেবো ছোলা দিয়ে খাবে। খুব ইচ্ছা, দেখেছো, মানে ভরপুর ইচ্ছা যে মোচা খাবে, কিন্তু বলতে পারছে না। কে কাটবে, কি দেবো বলো?
মোচা মোচা পনেরো টাকা, এই সময় মোচার দাম নেই।
মোচাটা তো কুড়ি, আমি এই না বলবে না, দশ টাকা নেই, দাও। আজকে এত ভালো ভালো সবজি নিয়ে এলে টাটকা টাটকা, কি ব্যাপার?
দিয়ে গেছে।
তা আমি নবরত্ন ডালটা যেভাবে করি সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে তো এখানটায় যে সবজিগুলো কেটেছিলাম সেটা ভেজে নিয়েছি, শুধু মানে নুন ফুন কিচ্ছু না, এটা পনিরটাকে ভেজে নিয়েছি। এখানে ডালটা একটু শুকনো কড়াই ভেজে ভালো করে ধুয়ে ডালটাকে সিদ্ধ করে রেখেছি। এবারে আমি বানিয়ে নেব একটা মশলার পেস্ট, আর তাতে ফোড়ন দেব তেজপাতা আর গোটা জিরে। তো মশলার পেস্টের মধ্যে কী কী নিয়েছি তোমাদেরকে বলে দিই, একেবারেই দিয়ে দিলাম। এটাই নিয়েছি আদা গ্রেট করে, এটা চিনি, এটা জিরে গুঁড়ো, এটা লাল এটা লাল লঙ্কা গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, এটা নুন, এটা হলুদ। এটাকে ভালো করে একটা পেস্ট করে নিতে হবে। নুন মিষ্টিটা তো যে যার পরিমাণ মতোই দেবে, মশলাটাও সেরকমই, যারা বেশি মশলা খায় বেশি, যারা কম খায় কম। তো এটাকে ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি মশলাটা। তো এটাকে করে রেখে দিলাম। তো এই কড়াইতে যেহেতু আমি সবজি ভেজেছি আর পনির ভেজেছি, তো একটু কড়াই দেখছো পনির ভাজলে যেরকম হয়ে যায়। তো এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিশমিশ আর কাজু। আমার মেয়ে কাজু বাদাম খাই না, তো ওই জন্য দেখছো কিশমিশের ভাগটা বেশি। আমি এগুলোকে একটু সাইড করে কাজুটা কিশমিশটা তুলে নিলে আগে ভেজে সব থেকে বেশি ভালো টেস্ট হবে। কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো এবার মশলা করে রাখা। এরকমভাবে ডালটা করে দেখবে দারুণ টেস্ট হয়, দারুণ, কোনো রসুন পেঁয়াজ কিচ্ছু না দিয়ে। তো দেখতে পাচ্ছ মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে সবজি আর পনিরটা ভেজে রাখা। কি সুন্দর কালারফুল না? কড়াইশুঁটি নেই, কড়াইশুঁটিও চাইলে তোমরা দিতে পারো। তো এটা একটু কষিয়ে নেবো, তারপরে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। তো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা। ডালটাতে কিন্তু নুন হলুদ কিচ্ছু দিইনি, হলুদ আমি একেবারেই দিয়েছি। আর সিদ্ধ করার সময় তোমরা চাইলে নুন দিতে পারো, আমি নুন দিলাম না, একটু বসা বসা করে সিদ্ধ করেছি। এবারে এতে জল, গরম জল দিতে হবে একদম। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না।
এবার দিয়ে দিচ্ছি একদম গরম করে রাখা জল। মুগ ডাল এমনি নামিয়ে রাখার পর বসে যায়, তো সেই হিসেবেই যে যেরকম খাও সেই হিসেবে ডালটাকে পাতলা করতে পারো। আমি তো এরকমই পাতলা করব, সাথে এরকম এতে আরও দুটো ইনগ্রিডিয়েন্টস দেবো, যেটা হলো ঘি আর গরম মশলা, আর নুন মিষ্টিটা একটু চেক করে নেব। এখানে বললাম যে ঝুরি আলু ভাজাটা করব, তো দেখতে পাচ্ছ বাবাইকে দিয়ে কাটিয়ে নিয়েছি আমি। এটা নতুন আলু, দেখো আলু ঝুরি কি সুন্দর হয়েছে জানো, দেখেছো? এই মানে এক নিয়মে কাটতে হবে, এটাতে কেটেছে, এই যে এই ব্লেডটাতে কেটেছে, আর পুরোপুরি এক নিয়মে কাটতে হয়, মানে আলু ঘোরালে চলবে না। তার জন্য দেখো পুরো আলু ভাজার মতো। এটা যদিও বা এখন ভালো করে ধুয়ে নিয়ে এতে কিভাবে ঝুরঝুরে আলু ভাজা হয় তোমাদেরকে আমি সেটা দেখাবো, একদম মুচমুচে হবে। ডালটা দেখো টকবক করে ফুটছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর দিয়ে দেবো ঘি। ব্যাস, এটাকে এবার নামিয়ে দেবো। তো প্রথমেই বলি, একদম এরকম যে ঝুরঝুরে আলু ভাজাটা আমরা দেখি সব জায়গায়, কাজ বাড়িটারি অনুষ্ঠান বাড়িটারি, সেটা এর মধ্যে দিয়ে দেবো নুন। অন্যান্য জায়গায় হয়তো একটু নুন নুন ছাড়াই করে, কিন্তু আমি একটু নুন দিই, তাতে খেতে টেস্টি হয় বেশি। নুনটা দিয়ে এর মধ্যে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে তোমরা দেখে বুঝতে পারবে। নুনটা দেওয়ার সাথে সাথে না আলুটা একদম নরম হয়ে যাবে। এখন দেখছো যেরকম, এরকম অবস্থাতে ভাজতে দিলে আলুটা ভাজতে অনেকক্ষণ টাইম লাগবে, কিন্তু নুনটা দিয়ে রাখার পর নুন দিয়ে একটু ভাজলে বেশিক্ষণ টাইম লাগবে না, বলতে পারো সময় বাঁচবে, প্লাস একদম মুচমুচে হবে। থালা বাসন টাসন পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়েছি। ভাত একটু আছে, যেটা একদম ওভেনের মধ্যে দিয়ে রেখেছি, গরম করে খেতে হবে। সাথে সব পরিষ্কার করে নিয়েছি, সাথে সব পরিষ্কার হয়ে গেছে। আর দেখো আলুটা তখন কতটা ছিল, আর এখন দেখো কেমন হয়ে গেছে, দেখেছো? পুরো একদম জলটাকে ছেড়ে দিয়েছে, এই দেখো তলায় জল দেখো। তো এখানে তেল বসিয়ে দিয়েছি। এখন কাজ হলো আলুটাকে একদম জলটা একদম ড্রাই করে নিয়ে ওতে শুধু ছেড়ে দেওয়া, দেখবে কত তাড়াতাড়ি ভাজাভুজিটা হয়ে যায়। তো একদম চিপে নিয়েছি, চলো এবার দিয়ে দেবো।
আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, দেখবে কত তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। দেখো বেশিক্ষণ লাগলো না, হার্ডলি তিন থেকে চার মিনিটও লাগেনি। ঠিক আছে, এটাতে একটা টিস্যু পেপারে তুলে নিতে হবে। তো এইভাবে আমি বাকিটা ভেজে নিই, সাথে একটু পাঁপড় বার করে রেখেছি, ভেজে নেব। তো সব কাজকর্ম করে চলে এসেছি ছাদে। সকালবেলা এসে বলছিলাম এই জামা কাপড়গুলো সব রোদ্রে দিয়ে গেছিলাম, ভাবলাম ওগুলো তুলে নিয়ে আসি, শুকিয়ে তো গেছেই, সকাল থেকে রোদ্দুর লাগছে। আগামী কালকে আমাদের পিকনিক আছে, রাজদীপরা আরও অনেকেই আছে, তো কোথায় যাব না যাব সেটা তো কালকেই দেখতে পাবে। কিন্তু সেই সব পিকনিকের তোড়জোড় করতে গেছে। আমার মেয়েটা এখনো খাওয়া হয়নি, যেহেতু দেরি করে টিফিন খেয়েছে ওই জন্য বাবা বলছে কিছু হবে না, এটা করে আসি একেবারে। চলো হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। এখন এইসব জামা কাপড় গোছ গাছ আমি করি কি বাবাইকে দিয়ে করাই দেখা যাক। কি যে কষ্ট হচ্ছে, কত জামা কাপড় দেখো এখনো বাইরে আছে খানিকটা, হাত ব্যথা করছে। এই সাইকেলটা কোথায় রাখবো আমি কিচ্ছু বুঝতে পারি না। বাইরের গুলোও একেবারে তুলে নিই, এখনো ওরা বাড়ি আসেনি, বাইরেও খানিকটা আছে। না না নিয়ে চলে এসো তো। স্যার আর স্যারের মেয়ে বাড়ি এসছে, এসে দেখো খাবার দাবারগুলো সব এখানে জড়ো করে আনছে, আর আমি এখানে এগুলো গোছাচ্ছি বাস্কেট টাস্কেট।
আমাদের সংবিধানের প্রস্তাবনা পাঠ। আমাদের কমরেডরা নিয়মিতভাবে আপনাদের কাছে আমাদের প্রস্তাবনার যে মূল কথা তা পৌঁছে দিয়েছে, যারা অবগত স্যার ম্যাডাম লক্ষ্য করছেন আবার প্রস্তাবনা পাঠ, দেশ বাঁচানোর শপথ প্রস্তাবনার পাঠ আজকে আমরা ব্রিগেডের ময়দান থেকে গোটা রাজ্যের মানুষের কাছে, গোটা দেশের মানুষের কাছে আমরা গ্রহণ করব শপথ।
আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে, মাথা তুলতে পারছি না। কালকে যে বাইকে করে আমরা গেছিলাম অত দূর পার্ক সার্কাসে ঘুরতে, তারপর থেকেই সকালে উঠে থেকে আমার মানে মাথা ধরেই আছে, তবুও কাজ করে যাচ্ছি, কিছু তো করার নেই, করতে হবে। তো এখন শরীরটা একদমই ভালো লাগছে না, আমি বসে বসে গোছাচ্ছি, আর এরা দুজনে সব জড়ো করে করে নিয়ে আসছে, খাওয়া হবে।
আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম,
শীতকালে জামা কাপড় প্রচুর, সোয়েটার টোয়েটার, ও কোথায় যে রাখি এত জামা কাপড়, দেখো জায়গা নেই।
সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে চাই
এই দেখো চলে এসছে। কি রে কোথায় গেছিলিস? এদিকে সরে আয়, এদিকে সরে আয়,
এবং তার সকল নাগরিককে
আমি একটা জায়গা
এই পাশে সরে আয়। কোথায় গেছিলিস?
যাতে সামাজিক, অর্থনৈতিক
তোমাকে ছেড়ে ঘুরতে গেছিলাম পাপার
কার সাথে?
ও রাজনৈতিক ন্যায়
সাথে।
আর কে ছিল?
বিচার,
কেউ তো আরেকজন ছিল, কে ছিল?
চিন্তা, মত প্রকাশ,
গাড়ি কে চালাচ্ছিল?
বিশ্বাস, ধর্ম
পাপা? তাহলে
এবং উপাসনার
রাজা
কে?
স্বাধীনতা,
রাজা
রাজা আঙ্কেল।
সামাজিক প্রতিষ্ঠা অর্জন
তো রাজা আঙ্কেলের নাম বলতে কি লজ্জায় মুছে যাচ্ছ?
ও সুযোগের সমতা প্রতিষ্ঠা
না, এটা কেটে দেবে।
ভিডিওতে এটা কেটে দেবো কোনটা, যে এই লজ্জায় মূর্ছে যাচ্ছ যে।
ব্যক্তির মর্যাদা এবং জাতি।
এই দেখো ম্যাডাম যে একা একা ভাত খাচ্ছে। টেস্টি হয়েছে মা? আলু ভাজাটা টেস্টি হয়েছে বলে দাও তো। না
যেটা তার যে চালতিয়ার বাড়ি রয়েছে গৌতম চৌধুরী, তার বাড়ির পাশে একটা নির্মীয়মান ফ্ল্যাটে তিনি ছিলেন এবং সেখানেই তিনি সকালের দিকে সেখানেই তিনি থাকতেন এবং তারপরে সেখান থেকে যখন তিনি তাকে উপর থেকে ডাকা হয় এবং তিনি যখন একতলায় নেমে আসেন সেই সময় তাকে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয় বলে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে আমরা জানতে পারছি।
না এখানটা রাখো, না অতটা না অতটা নয়, এই নাও, এইটা নিয়েই নাও, নাও নাও। ও গুড গার্ল। না একটু কিচুমুচু নিয়ে নাও, একটু পনির কেটে নাও। হ্যাঁ
এবং যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে দুষ্কৃতীরা তাকে
টেস্টি হয়েছে তো, হয়ে যাবে তো এই দিয়ে খাওয়া। পাঁপড় দাও, পাঁপড়, ওই পাঁপড় ভেজেছিলাম ওতে দাও তো দুটো চারটে।
অনুরোধ করে এবং সেটা তার পরিচিত হতে পারে এবং পুলিশ ঘটনাটা কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছে এবং তার ফোনের কল রেকর্ডিং এবং যে সমস্ত সিসিটিভি ফুটেজ রয়েছে।
না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বলছি না আমার ঠান্ডা লেগে শরীরটা কেমন হচ্ছে, এই দেখো থালা বাসন মাজছে। তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা যদিও বা অন করলাম। আমি বলছি ছাড়ো আমার হয়ে যাবে মাজা, সরো আমি নয় এটা ফাঁকা করে দিই। ওই
হুম। ও চলে এসছে। তুই কি করতে এসেছিস?
তাকাও দেখি, ছেড়ে দাও না বাবাই, হয়নি তাহলে।
এই তো হয়ে গেছে।
আমি এখনো কতগুলো আছে, লিকুইড দিয়ে মাজছো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যালো,
সেই তাম সেই কার সুহানি তাম সেই সেই গলার মধ্যে আমার ব্যাঙ ঢুকেছে।
এই
তাম সেই সেই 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 তাম। বসে থাকো, এমনি বসো। হ্যাঁ, দেখি পাটা পেতে পাতো সুহানি। হ্যাঁ, এবার বসো বসো বসো। হ্যাঁ, ভেরি গুড, এটা ঠিক আছে। বসে থাকো। এই গুনবো, ওয়ান, শুধু গুনবো, two three four five six.
একদম বিরক্তি লাগে।
কিসে বিরক্তি লাগে? তো ম্যাডামকে ডান্স ক্লাস থেকে নিয়ে এসে আমি এই বসে পড়েছি, আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে মানে যে এনার্জির লেভেলটাই পুরো লো হয়ে গেছে, এত শরীরটা খারাপ লাগছে। দুটো তিনটে ওষুধ বাবাই খাইয়ে দিয়েছে, হাঁচির পর হাঁচি। আর এই যে একটু ঠান্ডা লাগলে আমার অ্যালার্জিটা বেড়ে যায়, সাথে সাথে অ্যালার্জির ওষুধ খেতে হয়। তো অ্যালার্জির ওষুধটা খেয়ে হাঁচিটা কমেছে, কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। সকাল থেকে পুরো ঠিক ছিলাম, হঠাৎ করে শরীরটা অসুস্থ হয়ে গেল, একদম ভালো লাগছে না। বাবাই গেছে চা করতে, আমি পারছি না, মানে এই যে বসে আছি মাথাটা বসে থাকতেও পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, পারছি না বসে থাকতে। এরকম মানে অনেকদিন পর পর হয় ঠিকই, কিন্তু যখন হয় ভীষণ কষ্ট হয়। হয়নি।
এটা
দাও আমার কাছে দাও।
তো এগুলো হলো পেন্সিল বক্স। এগুলো কি করবো সুহানি, এগুলো আমরা
এগুলো আমরা ইউজ করি।
তুমি ইউজ করবে এতগুলো পেন্সিল বক্স? তো এগুলো সুহানির যে বার্থডে ছিল, ওর বার্থডেতে তো আমরা বাইরের সবাইকে চকলেট খাইয়েছি আর স্কুলে দেব, কিন্তু ওর যারা ক্লোজ ফ্রেন্ড ট্রেনে আমাদের সাথে যাওয়া আসা করে, তারপর আমরা যেখানে বসি ওদেরকে এইগুলো দেওয়া হবে, এই বক্সগুলো, তাই তো? এ মোয়া কোথা থেকে নিয়েছো?
এই দোকানটাতে
কাপ দুটো।
এটা ছিল না, আমি এটাই চেয়েছিলাম, লুডুর বদলে এইটা নিতাম, বাচ্চাদের এটা ছিল না, এক পিসই ছিল।
তো এখন রাত পৌনে এগারোটা বাজে, এর খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে রুটি, আর আমিও খাচ্ছি রুটি। রুমার এই রুটি এনে দিয়েছে বাবাই, একটা মিক্সড ভেজ যেটা এনে দিয়েছে। আর দুপুরে তো রান্না করেছিলাম, ডাল ভাত ছিল, আর একটা ডিম পোচ করে নিচ্ছি। বাবা বছর রুটি খেতে, ওই জন্য রুটি খেয়ে নিচ্ছি। কেন মা? ঠান্ডা পড়ে থাকে আমার বাপের বাড়িতে এত ঠান্ডা, তবুও এই নাইটিটা আমাকে পরতে হয়নি। এটা কি কাপড় বলে এটা?
উলিকো।
উলি কটন নাইটি। তো এই নাইটিটা পরতে লাগেনি, আমি বাপের বাড়িতেও এই নাইটিটা পরিনি, কিন্তু শরীরটা এত খারাপ লাগছে আর এত ঠান্ডা লাগছে যে আমাকে আজকে এই নাইটিটা পরতে হলো। মেঝেই কেন বসছো? মাদুরটা তো আছে। হুম।